নমস্কার, Legal Logic আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বেল সংক্রান্ত ব্যাপার নিয়ে। বেল নিয়ে একটু মানুষের মধ্যে প্রশ্ন হতে থাকে, বেল কোনো মানুষ হয়তো অ্যারেস্ট হয়েছে, সেই মানুষটি কীভাবে বেল পাবে, কতদিনের মধ্যে বেল পাবে, এই সব যে একটা প্রশ্ন থাকে, সেই সব বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই বলি বেল কী জিনিস। বেলটা হচ্ছে একটা টেম্পোরারি রিলিজ হচ্ছে from custody, judicial custody or police custody. Police কোনো ব্যক্তিকে ধরে নিয়ে এসছে, সেই তখন মানুষটাকে কিন্তু আর জেলের মধ্যে বা কাস্টাডিতে থাকতে হয় না। পুলিশ যদি মনে করে থাকেন বা কোর্ট যদি মনে করে থাকেন যে সেই মানুষটিকে যতদিন ইনভেস্টিগেশন হচ্ছে চলছে বা ট্রায়াল চলবে ততদিন তাকে বেলের মধ্যে রাখা যেতে পারে, তাকে বাইরে রাখা যেতে পারে, তখন সেই ব্যক্তিকে বেল বন্ডের আধারে, সিকিউরিটিসের আধারে তাকে রিলিজ করে দেওয়া হয়। তিনি বাইরেই হতে থাকেন এবং যখন হচ্ছে কোর্ট হচ্ছে ডাকবেন তখনই কোর্টে হাজির হতে হবে এবং যদি পুলিশ যখনই ইনভেস্টিগেশনে তাকে ডেকে পাঠাবেন তখন পুলিশের কাছে যাবেন এবং তাকে ইনভেস্টিগেশনে সাহায্য করবেন। এবারে বলি যে যদি ধরুন বেলের রিলিজ হচ্ছে পেলেন, কিন্তু তা বলে এটা নয় যে বেল পেলেন মানে আপনাকে আর পুলিশ ধরতে পারবে না, এটা নয়। যদি আপনি বেলের যে কন্ডিশনগুলো আছে সেগুলো ফুলফিল না করেন, টাইমে টাইমে আপনি যদি থানায় হাজিরা না দিয়ে থাকেন, পুলিশ যদি মনে করে থাকেন যে আপনাকে অ্যারেস্ট হচ্ছে করবে, তখন কিন্তু আবার রাজা আপনাকে পুনরায় অ্যারেস্ট করতে পারে। এবারে বলি যে বেল পেলেই কি সব ক্ষেত্রে তো ধরুন বেল পাওয়া যাবে না, কারণ যে ক্রাইমটা আপনি করছেন সেই ক্রাইমটা কী ধরনের ক্রাইম এবং সেই ক্রাইমের অপরাধটা কী, এই হিসেবে কিন্তু বেলটা পাওয়া যায়। দু ধরনের ক্রাইমটা হয়, একটা হচ্ছে বেলেবল অফেন্স, একটা হচ্ছে নন বেলেবল অফেন্স। বেলেবল অফেন্স হচ্ছে যেগুলো খুব লেস ক্রাইম হয়ে থাকে, যার ধরুন অতটা মানে ক্রাইমটা অতটা মানে গভীরতাটা অতটা নেই, যেটা হিনিয়াস ক্রাইম নয়, সেগুলো হচ্ছে বেলেবল অফেন্সের মধ্যে পড়ে। ধরুন ছোটোখাটো চুরি বা কারোর সঙ্গে ঝুট ঝামেলা হয়েছে, ঝগড়াঝাটি হচ্ছে, সেগুলো হচ্ছে কিন্তু সবগুলোই বেলেবেলের মধ্যে অফেন্স। তর্কাতর্কি হয় অনেক সময় বা মারপিটও হয়ে থাকে, কিন্তু সেই মারপিটগুলো হচ্ছে খুব মানে তার যে ক্রাইমটা সেটা খুব মানে লেস গ্রেভ থাকে, যেটা হচ্ছে অতটা হিনিয়াস ক্রাইম নয়। কাউকে ধরুন ঝগড়াঝাটি হচ্ছে, মারপিট হচ্ছে, কাউকে এক থাপ্পড় মেরে দিল, সেগুলো কিন্তু খুব একটা বেশি মানে বড় অফেন্সের মধ্যে পড়ে না, সেগুলো সবগুলো বেলেবেল অফেন্সের মধ্যে পড়ে। ধরুন চুরি করা, আপনার মিসচিফ যে করা, ডিফামেশনে যে করা, কাউকে যে মানহানি যে করলো, এই ধরনের কেস, বা আবার ধরুন ফরজারি যে করলো, চিটিং যে করলো, এগুলো কিন্তু সব বেলেবেল অফেন্সের মধ্যে পড়ে। সেগুলোতে কিন্তু আপনি বেল পাওয়ার আপনার রাইট রয়েছে। আপনি যদি কোর্টে যান, বেল প্রেয়ার যে করেন, তাহলে কিন্তু আপনাকে কোর্ট বেল দিয়ে দেবে। কন্ডিশনও যে দেখবে। এবারে যদি কোর্ট মনে করে থাকে যে না, আপনাকে বেল এক্ষেত্রে দেওয়া যেতে পারে না, এটা কিন্তু কোর্টের সম্পূর্ণ হচ্ছে ডিসক্রিপশন পাওয়ার থাকে। কোর্ট যদি মনে করে না আপনাকে বেল দেবে না, কোনো কিছু রিজনেবল কোনো কজ থাকে, তাহলে তখন আপনাকে বেল না দিতেও পারে। কিন্তু বেশিরভাগ যে ক্ষেত্রে এইসব বেলেবেল অফেন্সে কিন্তু বেল পাওয়া যায়। এবারে বলি non bailable offence. Non bailable অফেন্সটা শুনেই মনে হচ্ছে যে একটু যেটা ধরুন যেগুলো হিনিয়াস যে ক্রাইম থাকে, যেগুলো ডেথ কোনো কজ হলো, ডেথ হলো, কারোর কোনো কারণের জন্য কোনো কাউকে মার্ডার করা হলো, রেপ করা হলো, বা কেউ দেশদ্রোহী কোনো ব্যক্তি কোনো দেশদ্রোহিতার যে কাজ করলো, বা কোনো অ্যাবেটমেন্ট অফ সুসাইড হয়েছে, কাউকে এমন কিছু হয়েছে তাকে প্রেশারাইজ হচ্ছে করা হলো যে কোনো ব্যক্তি তার জন্য তার ওই কাজের জন্য সুসাইড হচ্ছে করতে বাধ্য হয়েছে, এই সব ধরনের ক্রাইম, কিডন্যাপিং, এই ধরনের যদি ক্রাইম হয়ে থাকে, সেগুলো হচ্ছে কিন্তু সব নন বেলেবেল অফেন্সের মধ্যে। এই নন বেলেবেল অফেন্স যেগুলো রয়েছে সেখানে কিন্তু আপনার বেল পাওয়ার কোনো অধিকার নেই। এটা সাধারণত ব্যাপার যে আপনি কোনো একটা হিনেস ক্রাইম করেছেন, যার জন্য আপনার কেউ মারা গেছে, আপনি যে কোনো মহিলাকে রেপ করেছেন, সেক্ষেত্রে তা আপনার বাইরে ঘুরে বেড়াবার কোনো অধিকার নেই, তখন কিন্তু আপনাকে জেলেই থাকতে হবে। কিন্তু সেগুলোও কিন্তু রেগুলার বেলের জন্য অ্যাপ্লাই হয়ে করা হয়। তখন যদি আপনি বেলের জন্য অ্যাপ্লাই যে করলেন, কোর্ট যদি মনে করে থাকে যে আপনাকে বেল দেবে না, বেল না দিতেও পারে, এটাও কিন্তু কোর্টের ডিসক্রিপশনের পাওয়ার রয়েছে। কিন্তু কোর্ট যদি আপনার যে মানে কোর্টের সিডি দেখে মনে করে থাকে, আপনার কেস দেখেন যে আপনি হ্যাবিচুয়াল অফেন্ডার নন, একজন মহিলা, বা যে অ্যাকিউজড রয়েছেন তিনি 16 বছর বয়স বা তার কম রয়েছে, বা কোনো ব্যক্তির দ্বারা কোনো অফেন্স হয়েছে, সিরিয়াস অফেন্সই হয়েছেন, কিন্তু তিনি যে মুহূর্তে উনি বেলের জন্য করেছেন, অ্যারেস্ট হয়েছেন, বেলের জন্য অ্যাপ্লাই করছেন, সেই মুহূর্তে তিনি খুবই অসুস্থ, তাকে আবার জেলের মধ্যে রাখলে সেটা আরও বেশি অন্যরকম ভয়ঙ্কর কিছু হয়ে যেতে পারে, ক্ষতি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু তখন কোর্ট সেই সার্কামস্টেন্সে দেখে কোর্ট বেল দিতে পারে। এবারে আপনার ধরুন কোর্টের বেল আপনি পেয়ে গেলেন, এবারে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু যখন বেল হতে পাবেন কিন্তু বেলের কন্ডিশনও কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু থাকে যে আপনাকে যখনই কোর্ট ডাকবে তখনই আপনাকে ইনভেস্টিগেশনের জন্য আসতে হবে, আপনি দেশ ছেড়ে কোথাও চলে যাবেন না, এই ধরনের আপনাকে কন্ডিশন হচ্ছে দেওয়া হয়। এবং সিওরিটিসের আধারে বেল বন্ডের যে আপনার ফাইন রয়েছে সেই ফাইন হচ্ছে দিয়ে আপনাকে বন্ডে মানে বেল দেওয়া হয়, রিলিজ হয়ে করে দেওয়া হয়। এবারে যদি আপনি বেল বন্ডে সাইন করলেন, আপনি বেল পেলেন, কিন্তু আপনি যদি বেলের কন্ডিশন ফুলফিল না করলেন, আপনাকে পুনরায় আবার অ্যারেস্ট হয়েছে করে নেবে। এবারে বলি, আপনারা একটা জানেন, শুনেছেন অ্যান্টিসিপেটরি বেল সম্পর্কে। অ্যান্টিসিপেটরি বেলটা হচ্ছে যে কোনো ক্রাইম হওয়ার আগে বা কোনো ধরুন কোনো একটা ক্রাইম হয়ে গেছে বা আপনার দ্বারা কোনো একটা ধরুন কোনো মানে কোনো অফেন্স হচ্ছে হয়ে গেছে, আপনি হয়তো বুঝতে পেরেছেন, বা এমন কোনো ঘটনা ধরুন আপনার প্রতিবেশীর সাথে বা কারোর অন্য কোনো আপনার বন্ধুবান্ধবের সাথে কোনো মানে ঝগড়াঝাটি হয়েছে, মারপিট হয়েছে, আপনি হচ্ছে বুঝতে পারছেন যে ওই আধারে হয়তো আপনার ওপরে কেস হচ্ছে করা হয়েছে বা কেস করা হতে পারে, এই ধরনের আপনার আশঙ্কা। বা হয়তো অনেক সময় দেখা যায় যে মহিলারা ঘর ছেড়ে চলে গেছেন, আপনার স্ত্রী আপনার ঘর ছেড়ে চলে গেছেন, যাওয়ার সময় থ্রেট করে গেছেন যে আপনাদের ওপর কেস করা হবে, এই ধরনের যদি 498-এর কেসে আপনাদের আশঙ্কা আছে হয়ে থাকে, তখন আপনারা কোর্টে গিয়ে অগ্রিম যে জামানত বলা হয়, যেটা অ্যান্টিসিপেটরি বেল, তার জন্য আপনারা সেকশন 438-এ অ্যাপ্লাই হচ্ছে করতে পারেন। এবারে আপনি কোর্টে গেলেন, 438-এর জন্য অ্যাপ্লাই হচ্ছে করলেন, কিন্তু 438-এ আপনি অ্যান্টিসিপেটরির জন্য অ্যাপ্লাই হচ্ছে করলেন হাইকোর্টে অথবা সেশন কোর্টে। প্রথমে আপনাকে সেশন কোর্টে করতে হবে, তারপরে হচ্ছে হাইকোর্টে। আপনি ডাইরেক্ট হচ্ছে হাইকোর্টেও করতে পারেন, কিন্তু যেহেতু হচ্ছে থ্রু প্রসেসে আপনাকে প্রথমে সেশন কোর্টে করতে হবে, তারপর আপনি হাইকোর্টে করতে পারবেন। এবার আপনি করলেন, কিন্তু আপনি যখন হচ্ছে 438-এর আপনি অ্যান্টিসিপেটরির জন্য অ্যাপ্লাই হচ্ছে করলেন, তার মানে এই নয় যে আপনাকে কোর্ট হচ্ছে বেল দেবে। তখনও কিন্তু কোর্ট কিন্তু আপনার যে কেসের নেচার যে দেখে, গ্র্যাভিটি দেখে, সিরিয়াসনেস হচ্ছে দেখে, তখনই কিন্তু আপনাকে বেল দিতে পারে। এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে টেম্পোরারি বেলও দেওয়া যেতে পারে। কোর্ট যদি মনে করে থাকেন যে আপনাকে মানে পার্ট টাইমের জন্য, মানে লং, মানে কম সময়ের জন্য আপনাকে বেলে রাখবেন, তখন কিন্তু যদি সেরকম ধরুন আপনি কোর্টে অ্যাপিল যে করলেন যে আপনার কিছু ডকুমেন্টস আরও দিতে বাকি রয়েছে, বা আপনার আরও কিছু আপনার কাছে কোনো তথ্য রয়েছে যে তথ্য দ্বারা আপনি যে মানে প্রমাণ করতে পারবেন আপনি নির্দোষ, তখন যদি কোর্ট মনে করে থাকে তখন আপনাকে ইন্টারিম বেলও দিতে পারে, আবার আপনাকে পার্মানেন্ট বেলও হচ্ছে দিতে পারে। পার্মানেন্ট বেল দিলেও আপনার কাছে যে কন্ডিশনাল থাকবে, যখনই কোর্ট আপনাকে ডাকবে তখন আপনাকে আসতে হবে, আপনি দেশ ছেড়ে যে চলে যাবেন না, আপনি কোনো সাক্ষীকে ট্যাম্পারিং করবেন না বা কাউকে থ্রেট হচ্ছে করবেন না, এই ধরনের যদি কন্ডিশনগুলো আপনি হচ্ছে ফুলফিল হয়ে থাকে তখন কিন্তু কোর্ট আপনাকে বেল দিতে পারে। কিন্তু হ্যাঁ, এবারে যদি পানিশমেন্টটা, যদি ধরুন রেগুলার বেলে কী হয়, পানিশমেন্টটা যদি 7 বছর তার বেশি হচ্ছে হয়ে থাকে, তখন যদি কোর্ট মনে করে থাকে তখন কিন্তু বেল দেয় না।
ঠিক আছে? যেগুলো হচ্ছে ডেথ যেগুলো হয়ে থাকে বা রেপ হয়ে থাকে, এগুলো কিন্তু মানে আপনার বেল পাওয়ার অধিকার নেই। তেমনি অ্যান্টিসিপেটরি বেলেও যদি আপনি রেপ কেসে যদি আপনি অ্যান্টিসিপেটরি বেলের জন্য অ্যাপ্লাই হচ্ছে করে থাকেন, তখন কিন্তু আপনাকে বেল দেবে না। কোর্ট মনে করে যে আপনার যেই কেসটা আছে সিরিয়াস নেচার রয়েছে, তখন কিন্তু বা এটা অথেন্টিকেটের ব্যাপার রয়েছে, তখন আর পিপিরও আপনি সিডি দেখা হয়, তখন কোর্ট মনে করে থাকলে কিন্তু আপনাকে বেল দেবে না। এবারে আপনার যে কন্ডিশনগুলো থাকবে সেই সব কন্ডিশনগুলো তো 438-এ যে কন্ডিশন যেগুলো থাকবে অ্যান্টিসিপেটরির জন্য, সেগুলো আপনাকে ফুলফিল করতে হবে। এবারে আরেকটা বেল হয় যেটা হচ্ছে সেকশন 167-এ ডিফল্ট হচ্ছে বেল হয়। ধরুন আপনি আপনি জেলে রয়েছেন, আপনারকে অ্যারেস্ট করে রাখা হয়েছে, কিন্তু আপনি জেলে রয়েছেন, আপনার 60 ডেজ কিংবা 90 ডেজ হচ্ছে পেরিয়ে গেছে। যে ধরুন একটু যে ক্রাইমের পানিশমেন্ট 10 বছর রয়েছে বা ইমপ্রিজনমেন্ট রয়েছে, সেটা 90 ডেজ এবং 60 ডেজ যেটা হচ্ছে 7 বছরের কমে রয়েছে। এই ধরনের যেমন 60 ডেজ এবং 90 ডেজ হচ্ছে পেরিয়ে যাওয়ার পরেও যদি পুলিশ চার্জশিট ফাইল করতে না পারে, তখন কিন্তু আপনার বেল পাওয়ার অধিকার থাকে। তখন যদি আপনি কোর্টে গিয়ে বেলের জন্য অ্যাপ্লাই করেন, তখন বেল পেতে পারেন। কিন্তু একটা জিনিস আছে মনে রাখতে হবে যে আপনার 60 ডেজ বা 90 ডেজ পেরিয়ে গেল, কিন্তু আপনি বেলের জন্য প্রেয়ার করলেন না। 60 ডেজ এবং 90 ডেজটা পেরিয়ে গেল, কিন্তু পেরিয়ে যাওয়ার পরে যদি আপনি না করেন, কিন্তু তার আগেই যদি 60 ডেজ 90 ডেজ পেরিয়ে যাওয়ার পরে যদি চার্জশিটটা হচ্ছে ফাইল হয়ে যায়, তখন কিন্তু সেকশন 167-এর যে প্রবিধানটা রয়েছে তখন কিন্তু সেটা ফুলফিল হবে না, বা আপনি যে বেল পাওয়ার যে আপনার রাইটটা রয়েছে সেই রাইটটা কিন্তু আপনি পাবেন না। আরেকটা বেল পাওয়া যায় সেকশন 389-এ, যেটা হলো ধরুন সাসপেনশন অফ সেন্টেন্স, আপনার লোয়ার কোর্টে সাজা ঘোষণা হয়ে গেছে, আপনাকে সেখানে কনভিক্ট করা হয়ে গেছে। এবারে আপনাকে যখন সাজা ঘোষণা করা হয়ে গেল, আপনাকে সেন্টেন্স যে আপনার ওপরে দেওয়া হয়ে গেল, কনভিক্ট করা হয়ে গেল, তখন কিন্তু সেই অর্ডারের এগেনস্টে আপনি অ্যাপিলে যাবেন। এবারে যখন আপনি অ্যাপিলে গেলেন, তখনও কিন্তু আপনি ওই অ্যাপিলেট কোর্টেই আপনি বেলের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু কোর্টকে আপনি বলতে পারেন যে আমার যে সাজাটা রয়েছে সেটা সাজাটা আমি জেলে না গিয়ে আমাকে রিলিজ হচ্ছে করে দেওয়া হোক বেল দিয়ে। তখন যদি কোর্ট হচ্ছে দেখেন যে আপনার সেই নেচার গ্র্যাভিটি রয়েছে যে আপনাকে বাইরে রাখা যেতে পারে, আপনাকে বেল দেওয়া যেতে পারে, তখন যদি কোর্ট মনে করে থাকেন তখন বেল দিতে পারেন। কিন্তু যদি আপনার যে পানিশমেন্টটা যেটা সেই 7 বছর তার বেশি হয়ে থাকে বা আপনার ডেথ পানিশমেন্ট রয়েছে, ইমপ্রিজনমেন্ট ফর লাইফ হয়ে রয়েছে, তখন যদি কোর্ট মনে করে থাকে আপনাকে বেল না দিতেও পারে। এবং এখানে কিন্তু পিপির যে পাবলিক প্রসিকিউটরের যে হিয়ারিংটা আছে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ থাকে। এবং উনি যদি কোনো ধরুন অবজেকশন হচ্ছে দিয়ে থাকেন এবং যে গ্রাউন্ডে ধরুন অবজেকশন হচ্ছে দিয়ে থাকেন, তখন কোর্ট যদি স্যাটিসফাইড হয়ে থাকেন সেই গ্রাউন্ডের ওপরে যে যে অ্যাকিউজড যে রয়েছেন তাকে বেল দেওয়া যেতে পারে না, সেক্ষেত্রে যে কমপ্লেন রয়েছে তার ক্ষতি হতে পারে, তখন কিন্তু আপনার বেলটা ক্যান্সেলও হয়ে যায়। আশা করছি যে আজকে যে বেল সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করলাম, সেগুলো নিয়ে আপনাদের একটু হলেও একটু উপকৃত হয়েছে। তাহলে আমার খুবই ভালো লাগবে, কমেন্টসে একটু জানাবেন। আপনাদের উপকারের জন্য বা আপনার যে এই লিগেল ব্যাপারে নলেজের জন্যই আমার এই ভিডিওগুলো করা। আপনারা কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটা অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।